আসসালামু আলাইকুম ভাই, একটি প্রশ্ন করি, বেকার হয়ে বসে আছেন কতদিন? 6 মাস, 1 বছর, নাকি তার বেশি? এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এইটা কোনো গল্প না, এটা আমাদের জীবনের কথা। আমরা কি করি জানেন? বসে বসে বলি একদিন বড় কিছু করব, একদিন টাকা আসবে। কিন্তু ভাই, বসে থাকলে শুধু বয়স বাড়ে, টাকা না। আজ যদি কিছু না করেন, আগামীকালও কিছু হবে না। এই দেখেন গ্রামের বাড়ি, ২টা বড় ছাগল, একটি খাসি বাচ্চা, কিছু হাঁস মুরগি। এটাই আমার খামার। কোনো বড় লোক না, আমি কোনো লাখ টাকা বিনিয়োগ করি নাই, আমি শুধু করছি সে যেটা ছিল সেটা দিয়েই। অনেকে বলেন খামার করতে অনেক টাকা লাগে। ভাই সত্যি বলতে খামার করতে টাকা কম লাগে, কিন্তু সাহস বেশি লাগে। একটা ছাগল কিনতে পারলে আপনি খামারি, ২টা হাঁস পালন করলে আপনি উদ্যোক্তা। ভাই, রিজিক আল্লাহ দেন, কিন্তু চেষ্টা চাই। আপনি যদি আল্লাহর কাছে চান আর নিজে কিছু না করেন, তাহলে দোয়া আকাশে ঝুলে থাকে। আজ নিয়ত করেন, হে আল্লাহ, আমি চেষ্টা করব, তুমি বরকত দাও। বিশ্বাস করেন, ছোট খামারি একদিন বড় স্বপ্ন বানায়। এই ভিডিওতে সেই ভাইদের জন্য যারা চাকরি পায় না, যারা প্রতিদিন হতাশ, যারা ভাবে আমার দ্বারা কিছু হবে না। ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখেন, তার মানে আল্লাহ আপনাকে ডাক দিচ্ছেন। এখন একটা কাজ করেন, যদি সত্যি বেকার থাকেন, যদি সত্যি কিছু করতে চান, কমেন্টে লিখুন আমি আজ থেকে শুরু করব। এই কমেন্ট আপনার নিয়ত, আর নিয়ত ঠিক থাকলে রাস্তাও খুলে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আরেকজন বেকার ভাইদের কাছে। ইনশাল্লাহ আমরা সবাই পারবো।